হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে কলকাতা শহর ঘুরে দেখাবো।
सब लोग कान खुल के सुन लो, मैं जो बोल रहा हूँ। रोम रोम भाइयों, <laughs> सिस्टम फाड़ देंगे। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন সল্টলেক স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। লাইভে যাবো নাকি? লাইভ করবো? লাইভ। সব বিল্ডিংটাই নিচ্ছি।
এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। তোমরাও সকালের মজা নিতে পারবে, কোনোদিনও বাইক হোক যাই হোক। আমরা তো আজকে মাল নিতে এসেছি, তাই আমরা গোয়া দিতে এসেছি, কিন্তু এই ফিলিংসটা অসাধারণ ফিলিংস, অসাধারণ মর্নিং এর ফিলিংসটা অসাধারণ। আজকের ওয়েদার এত সুন্দর, ঠান্ডা ওয়েদার, দুজন মানে একদম এনজয় টু এনজয়।
খুবই ভালো লাগছে আমাদের, এরকম ওদের একটু ভালো ভিডিওটা চালু।
তবে ওয়েদারটা এত ভালো ছিল যে ভিডিও না করে থাকতে পারলাম না। এবার হবে, এবার হবে, পুরো কনফার্ম হবে।
এই তো ভাই
এটা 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 এটা
সওয়াল দারুণ ভিডিও,
মুভমেন্ট মুভমেন্টটা নিয়ে নিতে লাগে।
ওই ক্লিপটা একটা কেটে কেটে দেবো,
এই যে
ভিডিও করতে পারলাম।
রুবি ক্রস করলাম, রুবি ক্রস করে এখন আমরা বাড়ির দিকে যাবো। টাইম হয়ে এসেছে, কিন্তু আপনাদেরকে আমরা রে সকালের ভিউটা দেখিয়েছি। আজকে ভালো লাগছে আমাদের, আমাদেরও ভালো লাগছে, তোমাদেরকেও দেখাতে পেরেছি। আজকের মর্নিং এর ভিউটা এত ভালো ছিল, ঠিক আছে। আজকের খুবই এনজয় হলো। আমরা এসেছিলাম কিছু মাল নিতে, মাল নিতে গিয়ে এসে এতটা ফিলিংস পাবো ভাবিনি। সকালে মর্নিং, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, তবুও মানে ওয়েদারটা এত সুন্দর, এখনো সূর্যের আলো বেরোয়নি, এত সুন্দর ওয়েদার, মানে খুবই ভালো লাগছে। এই যে এখন কবি সুভাষ, আমরা এখন চলে এসেছি কবি সুভাষ। এই কিছুক্ষণের মধ্যে আমরা এক্ষুনি ঘরে ঢুকে যাবো। খুবই মজা, ঠিক আছে, খুবই মজা লাগলো ভিডিওটা করে আজকে। আজকে কবি সুভাষ পার করছি, কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকছি। এই যে আমার বন্ধু, ও সারাক্ষণ ভিডিও করে, ঠিক আছে, খুবই ভালো ছেলে, ভিডিও খুব ভালো বানায়। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভিডিও দেখুন সবাই, খুব ভালো ভিডিও করে, খুব ভালো। মেয়েদের দিকে কোনোদিনও তাকায় না ও, মেয়েদের দিকে কোনোদিনও তাকায় না।
এই যে পেছনে একটা বাস, ও
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
ফোন গেলে ফোন আসবে, কিন্তু বউ গেলে বউ আসবে না। কিন্তু
গাইস, তোমাদের দৃশ্যটা কিরকম লাগছে তাদের কমেন্ট করে জানিয়ে দাও, আর পাশে থাকা লাইক বাটনটি ক্লিক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পেতে।
আমি কমেন্ট করতে করতে আমি কমেন্ট করতে করতে মুখ ব্যথা হয়ে গেছে, তাই আমার বন্ধু এখন চালু করলো। ও ওয়াও, so nice, ও নাইস কলকাতা শহর। এই যে আমাদের মুকুন্দপুর মার্কেট, এখনো কোনো দোকান সব ঠিকঠাক মতন খোলেনি। এই যে আমাদের লেক, লেকের পাশে হসপিটাল।
এই সিঙ্গেল সিঙ্গেল ক্যামেরা ক্যামেরা এই হচ্ছে আমাদের মুকুন্দপুর বাস স্ট্যান্ড,
এটা হচ্ছে আমাদের Mukundapur bus stand, bus stand plus school, যেটাকে বলা যেতে পারে স্কুলও আছে এই পারে, অটো স্ট্যান্ড।
এটা হচ্ছে চারণ কবি স্কুল, এখানে আমি ছোটবেলায় আমরা পড়েছিলাম।
এই এটা আমি আমরা এইখানে আমি ছোটবেলায় পড়েছিলাম, খুবই ছোটবেলায়। এই যে এটা স্কুল আমাদের চারণ কবি মুকুন্দপুর দাস।
এখন বাড়ির পথে চলে এসেছি। তোমাদের আজকে সকালে যা দেখিয়েছি কেমন লাগছে কমেন্ট করে বলে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আমাদের নতুন নতুন ভিডিও পেতে। আর অনেক হাওয়া দিচ্ছে, আমার চুলটা ঠিক নেই, কেউ কিছু বলো না, পাগলের মতো লাগছে। আর
সকালবেলা ঘুম থেকে উঠে চাও খাইনি, এখন গিয়ে এক কাপ চা খাবো প্রথমে, তারপরে বাড়ি গিয়ে স্নান করে এরপরে দোকানে আসবো।
চা খাবো,
চাটা না খেলে ভালো লাগছে না, প্রথম কথা বলি, চাটা না খেলে সকালের মানে সেই মজাটা পাচ্ছি না।
দোকানে আসবো। হ্যাঁ, চাটা খাবো না, চাটা আমাদের এমন একটা ফিলিংস, মানে ওটা না খেলে কিছু ভালো লাগে না।
আর একটা বিস্কিট আর একটা দুধ চা, ব্যাস। নেশা কিছু করি না, নেশাপান পছন্দ নয়, নেশা কিছু করি না, নেশা খাই না। একটা সিগারেটও পর্যন্ত ছুঁয়ে দেখিনি, খুবই ভালো ছেলে আমরা দুজন,
শালা
ঠিক আছে। ওকে আমি দেখেছি সিগারেট খেতে, আমি দেখেছি।
যা খুশি বলে রে।
আরে সবই একটা।